বিকেলবেলার সময় বেরিয়েছি আমরা সে সোনালী মাঠের ধান দেখাবো বলে আপনাদেরকে। খুব সুন্দর এই যে সানসেটের টাইমটা হয়েছে এবারে। আর আষাঢ় শ্রাবণ মাসে এই ধানগুলো লাগানো হয়, আর এখন পেকে উঠেছে পুরোটা। কৃষকদের মনের আনন্দের সীমা নেই, এত সুন্দর ধান হয়েছে এবার, মানে কি বলবো, ভগবান ছাড়া তো ওনাদের গতি নেই। ভগবান এবার ওনাদেরকে মুখ তোলে চেয়েছেন, এর জন্য এত সুন্দর প্রত্যেকটা ধানের গুছাটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা সুন্দর, একদম পুরোটা কিন্তু ভরে গেছে ধানে। এই যে এই যে এইগুলা কেটে কেটে রাখা হয়েছে, এবার ফসল ঘরে তোলা হবে ওদের, এই জন্য। নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর মাত্র কয়েকটা দিন, তারপরে এই যে মাঠে, যে মাঠে আমি দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। যখন ধানগুলা পেকে ওঠে কৃষকদের মনে আনন্দের সীমা থাকে না সত্যি। এর জন্য আজকের আমার সেই ভিডিওটা এখানে এসে দেখতে পেলাম দুইজন দিদি একজন দাদা ধান কাটছেন, তো ওদের সাথে একটু কথা বলবো, তারপর আমি আপনাদেরকে পুরো মাঠটা দেখাবো। অনেক দামি দামি চাউলের যেগুলা ধান ক্ষেত হয়ে থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গোবিন্দভোগ চালের ধান। দিদিকে জিজ্ঞেস করেছিলাম, তো দিদি বললেন সামনে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে ভেড়া পাওয়া, যেটা কালো কালো হয়, কালো জিরা, এগুলা অনেক দামে বিক্রি হয়। তো উনারা যে কষ্ট করেন, একদম আমরা যখন ঘুমে থাকি তার উনারা কয়েক মাস খুব কষ্ট করার ফলে আজকের এই সোনালি ধান ক্ষেত, সোনালি ফসল ওরা ঘরে কেটে নিয়ে যাচ্ছেন। এই যে এইগুলা দিয়েই ওনারা বিক্রি করেই কিন্তু ওনাদের সংসার চলবে, যা কিছু ওদের নিত্য প্রয়োজনীয় জিনিস, ছেলেমেয়ের পড়াশোনা বলুন, সব কিছু কিন্তু এই ওদের এই ফসলের উপরেই ডিপেন্ড করে। তো সাথে থাকুন, একটা আলাদা একটা সুন্দর ভিডিও, নেচারের ভিডিও আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, স্কিপ না করে দেখতে থাকুন। সবুজ ধান ক্ষেত, সবুজ থেকে আস্তে আস্তে কিন্তু পেকে যাচ্ছে। এগুলা ধানের ভারে একদম ধান গাছ, ধানগুলো একদম পড়ে গেছে। এই যে এখানে নিচে কেটে কেটে রাখা হয়েছে, এই যে কাঁচা সোনা, তা হচ্ছে কাঁচা সোনা ধান। কত সুন্দর দেখুন আপনারা, ধানটা কেটে রাখা হয়েছে এভাবে, তারপর আটি বেঁধে এগুলা নিয়ে যাওয়া হবে, নিয়ে এগুলাকে ধান বের করা হবে, নাড়া মারা দিয়ে ধান বের করা হবে। কত সুন্দর লাগছে এক একটা ধান দেখুন আপনারা। কৃষকদের কষ্টের ফসল এই যে ধান। আর এই যে গাছ, ধান ক্ষেত, আমি এইভাবে এদিকে যাব, পুরোটা আল, এই যে ধান ক্ষেত।
সোনালি ধান ক্ষেত, অনেক বড় বড় গাছ হয়েছে, পুরো দুই হাত থেকে আড়াই হাত হবে এক একটা গাছ। পুরো ধানটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে প্রত্যেকটা গাছের মধ্যে ধান অনেক সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন কৃষকদের মন ভরে যাবে খুশিতে। এই যে এই সময়টা ওদের খুশির সময়, যখন ধান পাকবে এটারই অপেক্ষায় থাকেন ওনারা, দিনরাত্র পরিশ্রম করার ফসল এই যে ওদের ফলেছে। এবারে পুরোটা জায়গা এভাবে সোনালি ধান ক্ষেত পুরোটা। আর এদিকে ধানগুলা পড়ে গেছে, এগুলাকেও কাটা হবে। এদিকে কিছু কাটছেন কৃষকরা, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের বড়াইল পাহাড়। এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু খুব ভ্যালুয়েবল ধান। এগুলার চাউল অনেক দামে বিক্রি হয়, যেগুলো আমরা কালো জিরা, ভেড়া পাওয়া, হরিনারায়ণ এইগুলা হয়, কিন্তু এই মাঠে ফলেছে। এই যে এগুলা কাটা হয়ে গেছে, এবারে এগুলাকে ঘরে নিয়ে যাওয়া হবে। এই যে কৃষক ভাইরা ধান কাটছেন, এই যেগুলা হচ্ছে ছোট চাউল, ছোট চাউলের ধান। খুব সুন্দর এবার ফসল হয়েছে। ভগবান ওদের সহায় এবারে, ভগবান ছাড়া ওদের আর গতি নেই, সবকিছু ওনার উপরেই ডিপেন্ড করে। আর কষ্টের ফসল ওনারা তুলছেন। এই যে গোবিন্দভোগ, বা গোবিন্দভোগ চাউলের
গোবিন্দভোগ দেবতার দান।
দেবতার ধান। তো ওনারা ফসল তুলছেন, এবার ঘরে নিয়ে যাবেন। এই যে দিদি ধান কাটলেন, কি সুন্দর ধান। এটা কি ধান গো দিদি?
গৌর ভোগ আসে।
হ্যাঁ, গোবিন্দভোগ, গোবিন্দভোগের চালের এটা ধান। তো আপনার নাম কি? প্রথমে নামটা জিজ্ঞেস করবো, নামটা কি?
মন্টি।
মন্টি।
হুম।
কোন জায়গায়? এখানে ডলু।
ডলো।
ডলু থেকে এখানে কিভাবে আসা?
গাড়ি।
গাড়ি।
হুম।
মানে কিসের জন্য?
ধান কাটার জন্য।
ধান কাটার জন্য। তো ধান কাটার জন্য কিন্তু ওনারা এসছেন। ওরা এই জায়গার মালিকটা, মালিক কিনারেই হবেন।
হুম।
আচ্ছা, জায়গার মালিক কিনারে। তো কত করে পার ইয়ে কাটা না বিঘা হিসাবে?
আমরা বিঘা রোজি রোজি চারশো।
পার রুজ, রুজ রুজি রুজি কত? চারশো। চারশো টাকা করে রুজ, রুজ ওদের। তো যতটুকু ওনারা কাটতে পারেন সেই হিসাবে ওনারা এসছেন ডলু থেকে। অশেষ ধন্যবাদ সাথে থাকার জন্য।
খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। এই যে পুরোটা ধান পাকা, পুরোটা গোল্ডেন, পুরো সোনালি ধান, চারিদিকে সোনালি ধান, মাঝখান দিয়ে যাচ্ছি। মানে এত সুন্দর দৃশ্য। আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু সেই দৃশ্যটা হারিয়ে যাবে, ধান কাটা শেষ হয়ে যাবে। এর জন্য আজকে আমি আসলাম। আর সত্যি কিরকম খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। অসাধারণ, অসাধারণ, একদম নেচার। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে ধানের মুঠা গুলা এভাবে রাখা হয়েছে, এগুলো আমরা যখন ছোট ছিলাম তখন এগুলার উপরে কিন্তু আমরা খেলাধুলা করতাম। তখন আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে একদম বুঝাই করে রাখা হতো, পুরোটা একদম টিলার মতো। তো আমরা যখন লুকোচুরি খেলতাম তো ওইটার ভেতরে গিয়ে ঢুকতাম আমরা। আর কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যখন সন্ধ্যার সময় আমরা হাত পা ধুতে যেতাম, তখন মানে কি জল, তো জলটা ঢালার পরেই সেই স্মৃতিটা আজকে আমার এই ধানের পাড়া দেখে মনে হয়ে গেল। আপনাদের, আপনারা কারা কারা এরকম করেছেন অবশ্যই কমেন্ট করবেন। খুব সুন্দর এবার ফসল হয়েছে পুরোটা। আর শীতের সবজি এই বাড়িতে এইদিকে শীতের সবজি লাগানো হয়েছে। এই যে গ্রামের বাড়ির একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। মানে সব কিছু ওদের নিজের ধান ক্ষেত সব। আর এই যে ফসল দেখুন আপনারা, আম, জাম, কাঁঠাল, পেঁপে সবকিছু আছে, ভিতরে পুষ্করিণীও আছে। আর খুব সুন্দর লাই পাতা হয়েছে, লাই পাতা, ফরাস গাছ, এই যে ধনিয়া সব হয়েছে। আমি আর যাব না, এখানে কুকুর আছে, ভয় লাগে। এদিকে আছে কলা বাগান, আমলকির গাছও দেখতে পাচ্ছি। এই যে কলা বাগান, পুকুর, আম গাছ সবকিছু আছে। যারা ব্যাডমিন্টন খেলছে রাস্তার মধ্যে। ফুটবল খেলার একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের শিলচরে এক্সপো মেলার জন্য বাচ্চারা খেলতে পারছে না কয়েকদিন ধরে, কিন্তু বাচ্চারা আহ মানে এক্সপোটা না হওয়ার জন্য, কেন কি এক্সপো হলে পরে ফিল্ডে ট্রাক আসে, মাঠের অবস্থা খারাপ হয়ে যায়। তো ওদের খেলার দরকার হয়, ওদের খেলার দরকার, ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক দরকার। শুধু মোবাইল পড়াশোনা এগুলা করলে হয় না, তো এর জন্য কিন্তু খেলাটা খুব জরুরি। এই যে বাচ্চারা খোলা মাঠে খেলছে, সেটার আনন্দটাই কিন্তু আলাদা।
খুব সুন্দর, খুব ভালো লাগছে। সেই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এদিকে হচ্ছে বাচ্চাদের ফুটবল, আর ওইদিকে দেখতে পাচ্ছি ভলিবল। এদিকে ভলিবল নেই। ওয়াও, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমার বাড়ি কোন জায়গা? এখানে সব সব লোকাল? আচ্ছা, ডেইলি খেলো দাদা? আর বিকালে আর সকালে?
বিকালে।
বিকালে। আর সকালে কোচিং এর লেগে আয় নাকি? কেউ আয় না? না আগে গোল না, গোল না। এদিকে ভলিবল, এদিকে চলছে volleyball. Ready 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 steady go. Wow, সত্যি দারুণ। মানে এই মুহূর্তটা আমার খুব ভালো লাগছে, যেহেতু আমি স্পোর্টস স্পোর্টস এর পার্সন, এর জন্য আমার তো অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? ও সব দুধ পাতিলেন নি? বাহ, কত কত হইছে? Three zero. আচ্ছা, বাহ, আইছে আইছে।
রেডি লো, সার্ভিস গুলা সার্ভিস গুলা সুন্দর লিমিট। আরে একজন দে, একজন দে।
Short short. সত্যি আমার খুবই ভালো লাগছে আজকে। আমি মানে এই স্কুলেই পড়তাম, এমবি স্কুলে। আজকে যখন এসে দেখলাম বাচ্চারা খেলাধুলা, বাচ্চা না অনেক বড়ই হয়ে গেছে, মানে খেলছে ভলিবল, ফুটবল। আমার সত্যি খুব ভালো লাগছে, কেন কি আমরাও খেলতাম এই স্কুলে। তো ছোটবেলার কথা আমার মনে হয়ে গেল। তোমরা কি প্রত্যেকদিন খেলো?
হ্যাঁ, রোজদিনই খেলি প্রায়, যখনই টাইম পাই তখনই খেলতে আসি আমরা।
রোজ দিন না? আর কেউ আসে নাকি কোচ, কোনো প্র্যাকটিস ট্র্যাকটিস কেউ আসে না?
না না না, এরকম কোনো না, এরকম কিছু না।
না আগে নির্মাল্যনাথ উনি আসতেন তো
উনি তো হকি নিয়ে আসতেন বাচ্চাদের নিয়ে টাউন।
হকি, হকি বাচ্চাদেরকে টাউন থেকে।
হ্যাঁ
তো ডেইলি খেলো না তোমরা?
হ্যাঁ, ডেলি খেলি আমরা, নিজে নিজে সবাই খেলি এখানে।
সত্যি খুব ভালো লাগছে আজকের সময়, মানে মোবাইল প্রত্যেকে আমরা ব্যস্ততা ব্যস্ত থাকি প্রত্যেকের কাজে, কিন্তু এই একটা যে একটা একটু সময় বের করে যে ওরা এখনো খেলতে পারছে, ফিজিক্যাল ফিটনেস মানে ওদের আছে, আর তো আমার খুবই ভালো লাগছে।
যখনই সময় পাই মানে আমরা সবাই চলে আসি খেলার জন্য।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। একটা কথা বলবো আমি, এই যে বাচ্চারা এক্সপো মেলার জন্য যেটা মুখে কালো কাপড় বেঁধে ওরা মানে মানা করছে এক্সপো মেলাটা হবে না, কেন কি টাউনের বাচ্চাদের খেলার জায়গা নেই, মাঠের দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এক্সপো মেলা হলে পরে ওই যে ট্রাক আসে, ট্রাকে অনেক কিছু করে, ফিল্ডটা খারাপ হয়ে যায়, তো ওরা করতে পারে না।
ফিল্ডটা খারাপ হয়ে যায়। হুম।
তোমাদের কি অভিমত?
অ্যাকচুয়ালি খেলার ফিল্ডে তো ওসব জিনিস করার দরকারই নেই। ওসবের জন্য তো মেলার ফিল্ড আছে, অন্যান্য ব্যবস্থা আছে, ভীষণ ভীষণ জায়গা আছে, তো ওখানেই করা যায় না।
হুম হুম
আর খেলা ফিল্ডে খেলাটাই যথেষ্ট আমার মনে হয়, খেলার জন্য রাখা এটাই যথেষ্ট।
খেলার জন্যই রাখা, হ্যাঁ
এখানে কোনো পলিটিক্স বা অন্য কিছু না নাই বেটার।
বেস্ট, হ্যাঁ ওইটাই ওইটাই তো।
তো ওটাই আর কি, আর কিছু না। খেলাধুলা না করলে আমাদের এখানে সবাই সময় যখন আমরা কাছ থেকে সময় সময় বের করতে পারি এখানে চলে আসি।
হুম
কারণ কি খেলাধুলা করলে নেক্সট জেনারেশন যারা আসছে তারা তো শিখে উঠবে না।
দরকার দরকার শিখে উঠবে।
ওটাই।
প্লাস ওই সবসময় মোবাইল নিয়ে তো বসে থাকাও তো ঠিক না, ফিজিক্যাল ফিটনেস অবশ্যই দরকার আমাদের প্রত্যেকের।
হ্যাঁ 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 হ্যাঁ। ফিজিক্যাল ফিটনেস তো দেখতে গেলে এখন তো খালি পাবজিতে দেখা যায়, ফিল্ডে কেউ নেই, তার জন্য চলে আসি আমরা।
ফিল্ডে খুব কম সত্যি, আগে তো পুরো ভরা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এনিওয়ে চলো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
Bye bye.
তো একটু আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটাই ছিল আজকের আমার ভিডিও। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি।